थोड़ा सा कमेंट पढ़ने में दिक्कत होती है क्या? हिंदी में, हिंदी से लिखने से वो मुझको अ, पढ़ना आती है, इंग्लिश से हो, की হচ্ছে इंग्लिश में लिख लिख रहा है ना, उलट पलट हो जाता है, इसलिए पढ़ने से दिक्कत होता है। समझ में आया भैया जी? বাবা একটু তুই সাউন্ড কমিয়ে যা, আমি শুনতে পাচ্ছি না তো। না। मैं बहुत वीडियो देगा आपका, देख देगा आपका। अच्छा अच्छा আচ্ছা। আর যারা যারা আছো আমার ফেসবুকে যাবে, হ্যাঁ, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে সবাই ফলো করে দিও। আর তার সঙ্গে সঙ্গে <coughs> বলছি, তার সঙ্গে সঙ্গে আমি সেখানে লাইভেও আসি, তোমরা ইচ্ছা করলে আসতে পারো, ঠিক আছে? ঠিক আছে তাহলে বন্ধুরা, এবার ঘুমিয়ে যাও নাকি? সবাই সুস্থ থাকো, ভালো থেকো। অনেকক্ষণ কথা হয়ে গেল। টাটা মোতা আলী ভাই, টাটা। যারা যারা আমার প্রিয় বন্ধুরা আছো সবাইকে জানাই টাটা। আবার দেখা হবে কালকে সকালবেলা, আমি লাইভে আসবো, তোমরা সবাই আসবে। তাহলে কেন চলে যাবে?
আমা হলুদ
আর তো কেউ কিছু লিখছে না, এই জন্য। ঘুম এসেছে
মেলে।
না? ঘুম আসেনি, ঘুম আ গয়া। না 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 না, ঘুম নেই আয়া। ওর কেউ ওর কেউ কিছু লিখছে না তার জন্য। ডিপিটা চেঞ্জ করলাম দেখো। হ্যাঁ দেখলাম তো চেঞ্জ করেছো, তাও ওই আলী ভাইটা তো নাম লেখা আছে, এই জন্য বুঝতে পেরে যাচ্ছি। ভালো লাগছে কিনা আলাদা রাখবো কেন গো? যেটা রেখেছিলে সেই ছবিটাও তো ভালো ছিল। এটা তো সাইডের দিকে ছবিটা, ওটা ডাইরেক্ট ছবিটা ছিল, ভালো লাগছিল। আর কিছু তোমার ইনস্টাগ্রামেও ছবিগুলো আছে, বেশ আকাশি কালারের একটা জামা পরেছো, ওটাও ভালো লাগছে। ঘুম আ গিয়া ताजा वो मिल जाएगा घूमन में पहला जनवरी में घूम आएगा तो भूल में।
जाना गान में पहला जनवरी। না না, আর কে কে আছো কমেন্টস করো, আর যদি না কমেন্টস করো তাহলে কিন্তু আমি লাইভ কাট করব, চেঞ্জ করে দেব, যেটা ফার্স্টটা সামনে আছে ওই ফটোটা দিব। ওটাও তো সাইটের ছবি, এরকম সাইটে তোলা ছবিটা, ডাইরেক্ট ছবি একটা রাখো তাহলে ভালো লাগবে। আরে তুই দিলি আওয়াজটা, তোকে না বলছি, বাবার ফোনটা নিয়ে নিয়ে কাজ করছি। ওটাও ভালো আছে। पहला जाने में जाने में घूम आएगा, मैं तुम অনলাইন সে যাবো। আচ্ছা আচ্ছা যাও না, ঘুম আসেনি, ঠিক আছে লাইভ কাট করে দাও, গুড নাইট, কালকে কথা হবে যদি বাঁচে বেঁচে। অবশ্যই বাঁচবে।
না
আর কারা কারা আছো একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।
না, তুমি কি করছো?
হ্যাঁ কথা বলছি, এটা কি ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়েছিলাম, আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়েছিলাম।
দেখে
আচ্ছা আচ্ছা,
লাগা যাও।
কি লাগাবো?
হ্যাঁ মা, আমি ফোন দেখবো। আমার ফোন আর বাবা ফোন, মা ফোন, বাবা ফোন আর
কি নেট অন করে দেবো না?
হ্যাঁ
সামনে আসবি না,
সত্যি সামনে আসবে না।
আস্তে আস্তে করে সাউন্ড দিয়ে দেখবি যা।
এতক্ষণ।
ঠিক আছে তাহলে।